নমস্কার, কেমন আছেন সবাই? Puja's vlog-এর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন বাজে 8:30। আমার ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গিয়েছে, কারণ কালকে রাতে অনেকটা রাতে ঘুমিয়েছি। তো ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে আমি বাকিকে খেতে দিয়ে একটু জল খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে এই যে আমি এখানে বিছান টিছান তুলে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিলাম। তো ঘর মুছতে মুছতে বাবা দেখি ফোন করেছে, বলছে আমি তোদের বাড়ির কাছাকাছি আছি, আসছি। তো এই যে আমি তাড়াতাড়ি করে গেটে ফোন করে দিলাম, নাহলে তো আবার গেট থেকে ফোন করবে, আর পুজোর সময় তো ভিডিও চলে যেহেতু, তাই আমি ফোন ধরতেও পারবো না, আর পুজো করতে করতে ফোন ধরতেও মানে ধরি না আমি। তো এই যে তাড়াতাড়ি করে আমি পুজো টুজো দিয়ে নিলাম। এই যে আমার বাবা চলে এসছে, এই যে দু ব্যাগ বাজার করে নিয়ে এসেছে, মাছ কত রকমের, ফল, ছাতু অনেক কিছু নিয়ে এসেছে। তো এই যে আমি একটু বৌদির সাথে কথা বলছি, কথা বলে এইদিকে আমি চলে এলাম টিফিন করার জন্য। তো বাবার জন্য আগে একটু চা করে দিচ্ছি, বলে আমি একটু চা খাও। আর এই যে চাটা দুটো নেড়েও দিয়ে দিলাম। আর এইদিকে আমি রুটি করছি, আর ডিম ভাজার কিছু করিনি টিফিনে। তো তারপরে এই যে টিফিন টিফিন করা হয়ে গিয়েছে, দিয়ে বাবাকেও দিয়ে দিলাম, আমিও খেয়ে নিলাম। খেয়ে এদিকে আমি ভাত আর এই যে মাংসটা মানে দই চিকেন করেছিলাম আজকে, তো ওই দই চিকেনটা বসিয়ে দিলাম। তো এইদিকে তাড়াতাড়ি করে মাংসটা কষাতে দিয়ে দিয়ে ওইদিকে বাবা যে মাছগুলো নিয়ে এসেছিলো সেই মাছগুলো আমি ধুয়ে নিলাম। তো এইদিকে বাবা নিয়ে এসেছিলো তেলাপিয়া মাছ, চিংড়ি মাছ, তারপর দেশি ট্যাংরা মাছ, ডিম ভরা যে দেশি ট্যাংরা থাকে সেগুলো। তো আর নিয়ে এসেছিলো একটা 4 কিলো সাইজের কাতলা মাছের পেটি। তো আমি তো এমনি অন্য পিস আমার খেতে ইচ্ছা করে না, তো পেটি খেতেই ভালো লাগে। তো বাবা বলেছিলো কি তা বড় দেখে মাছ পেলে কি নিয়ে আসবে, আমি ঠিক আছে তাহলে তুমি শুধু পেটিটাই নিয়ে এসো। তো ওই জন্য ভালোবাসি বলে পেটির মাছটা নিয়ে এসে এই যে আমি সব মাছগুলো আস্তে আস্তে গুছিয়ে প্লাস্টিকে রেখে দিলাম। আর চিংড়ি মাছটা ফ্রিজে রেখে দিলাম, কারণ চিংড়ি মাছটা একদম জ্যান্ত ছিল, তো খোলটা ছাড়ানো যাচ্ছিলো না, আমার হাতে তো নখ নেই, তো আমি এই জন্য ছাড়াতে আমার অসুবিধা হয় বলে বৌদি বলে ফ্রিজে রেখে দাও, তাড়াতাড়ি ছেড়ে যাবে। তো এই যে তাড়াতাড়ি করে আমি মাছগুলো সব ধুয়ে এইদিকে রান্না করেছি আজকে। আমি তো ট্যাংরা মাছ খাই না, তো বাবাকেই মাছটা ভেজে দিয়েছি, বাদ বাকিটা বাড়িতে পাঠিয়ে দিয়েছি আবার। আর এইদিকে ডাল করেছিলাম, আর এইদিকে ওই কাতলা মাছের ঝাল আর ওই দই চিকেন করেছিলাম।
এদিকে বাবা এই যে আপেল নিয়ে এসছে, আম নিয়ে এসছে, ছাতু। আমার ঘরেই ছাতু রয়েছে, আবার ছাতু এনে ভর্তি করেছে, ছাতু খেতেই খাচ্ছি না আমি। আর এই যে চলো।
তো বা করে টোরে বাসনগুলো একটু তাড়াতাড়ি করে অল্প কটা যেগুলো ছিল সেগুলো মেজে নিলাম। আর ওই মাছের ব্যাগ ট্যাগগুলো সব ধুয়ে দিলাম, বাবা আবার নিয়ে যাবে ব্যাগগুলো। তো এই যে সব বাসন টাসন ধুয়ে নিলাম, ধুয়ে টুয়ে নিয়ে বাবাকে বললাম যে চলো আজকে তাহলে নার্সিংহোমটা দেখে আসি। কোথায় এক্স্যাক্টলি আমি ঠিক জানি না, ডাক্তার বলেছিল যে এই জায়গাতে, তো একবার দেখে আসি কেমন, মানে ভালো পছন্দ হবে কি হবে না। তো সেই জন্য বাবা আর আমি দুজনে মিলে এই যে রেডি হয়ে গেলাম।
তো এখন বাজে 12টা, আর আমি তাড়াতাড়ি করে আজকে রান্না করে নিয়েছি। আর বাবা এসছে, আমি এই বাবার সাথে যাচ্ছি নার্সিংহোম দেখতে, যে নার্সিংহোমটা ডাক্তার বলেছে যদি আবার পছন্দ না হয় তাহলে আবার অন্য নার্সিংহোম যাব। তো ওই জন্য এখন যাচ্ছি সেই নার্সিংহোম দেখতে। তো চলো দেখা হচ্ছে।
তো এই যে আমি আর বাবা দুজনে মিলে বেরিয়ে পড়েছি নার্সিংহোম দেখতে যাব বলে। তো গেটে একবার জিজ্ঞেস করে নিলাম যে কোন দিক দিয়ে যেতে হবে। বাবা এই প্রথম আমার স্কুটিতে উঠেছে, তো এই যে নিয়ে যাচ্ছি। এইদিকে রাস্তাটা খুবই ভালো ছিল, এই জন্য যেতে খুবই ভালো লেগেছে আমার।
তো এই যে চলে এসেছি আমি আর বাবা নার্সিংহোমে। আমি নার্সিংহোমের নামটা দেখালাম না, যদি কোনো সমস্যা হয়। তো এই যে একটা ঘরে নার্সিংহোমের মানে ফ্লোরেই একটা ঘরে কাজ হচ্ছে। তো এই যে আমাকে ওয়ার্ডগুলো দেখিয়ে দিল, এই যে অপারেশন থিয়েটারটা মানে কেমন পরিষ্কার পরিচ্ছন্ন কিনা সবই আমাকে দেখিয়ে দিল। নার্সিংহোমটা নতুন হয়েছে, নতুন বলতে বেশি কয়েক মাস হবে হয়েছে, হয়তো 6-7 মাস হবে হয়েছে। তো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে ওটি যিনি থাকেন তিনি আমাকে পুরো দেখিয়ে দিলেন যে কোথায় কী হবে না হবে। তো এই যে দেখে টেকে নিলাম, খুবই ভালোই পছন্দ হয়েছে, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর ওখানকার লোকদের কথাবার্তাগুলোও খুব ভালো। আর আমার বাড়ি থেকে বেশি দূর না, ওই 10-11 কিলোমিটার মতন যেতে হবে। আর রাস্তাটাও পুরো খুব ভালো। তো এই বাড়ি এসে বাবাকে এই যে আমি খেতে দিয়ে দিয়েছি, তো বললাম তাড়াতাড়ি খেয়ে নাও, তো আমিও খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে এই যে একটা মাল কালকে রাতে অর্ধেক করা ছিল, তো ওই মালটা করতে বসেছি। সকালে তো রান্নাবান্না করেছি, মাল হয়নি। তো তারপরে আবার এই একটা মাল করলাম, করে এই মালটা অর্ধেক করে রেখে বাবা বললো 3টে তখন 10-15 বাজে, বাবা বললো আমি বাড়ি চলে যাব। তো বাবাকে আবার গেটে একটু ছেড়ে দিয়ে এলাম। তো তারপরে ছেড়ে টেড়ে দিয়ে এসে ঘরে আর কিছু কাজ ফাজ করে আমি এই 4টে 15-20-র দিকে একটু শুলাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা সবাইকে।